এইটা নদী পথে যাচ্ছে, এখন আমরা কি করব? সরকার নেই, কেউ নাই, করার কেউ নাই। এখন
আপনাদের সরকার উপর কোনো ভরসা
আমাদের সরকারের প্রতি কোনো ভরসা নেই।
কেন?
আমরা যে দল করি সে দলই আমাদের পদত্যাগ করে বসে রয়েছে। আমরা এখন কোথায় যাব? আমরা আছি ওই পালি মাথা ঠান্ডা করে।
আপনাদের
ইনশাল্লাহ আশা তো করি আওয়ামী লীগ আবার আসবে।
বিশেষ
আসবে না, আসবে কারা? আওয়ামী লীগ তো মারি কেটে খায় না, আওয়ামী লীগ ন্যায্যভাবে খায়।
এই যে নিষেধ,
ক্ষতি হলে এখন বসবে তারা, পরিবহন জগৎ বসবে, ব্যবসায়ীরা বসবে। এখন এতে খুশি না, আমরা এতে খুব
আপনারা কি খুশি?
এই যে ইউনিট সরকার তো ভারতের সঙ্গে তো এরকম,
জর্জরিত আছি। ইউনূস সরকার দুর্ব্যবহার করছে, ইউনূস সরকার দেশেরও ক্ষতি করছে। দুনিয়ার লরিগুলো বন্ধ হয়ে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিকরা হাহাকার করছে খাওয়ার জন্য, ব্যবসা বাণিজ্য নাই, তাদের টাকা পয়সা নাই, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে না।
ইউনূসের বিরুদ্ধে কি আন্দোলন নামবেন বাংলাদেশে?
তা তো এক সময় নামবেই, আজ না হোক কাল, কাল না হোক পরশু নামবেই। কোনো নিরাপত্তা নেই এখন, খুন খারাপই বেশি, চুরি ডাকাতি বেশি, রাস্তায় ছিনতাই ছিনতাইকারী বেশি। আমরা হচ্ছে খুব ভয় করে।
এই যে এই যে ব্যবসায় যে বন্ধ হলো,
ক্ষতি সরকারের হচ্ছে, পাবলিকেরও হচ্ছে,
কোন সরকারে হচ্ছে?
দুই সরকারের ক্ষতি হচ্ছে। আপনার মোদি সরকারেরও ক্ষতি হচ্ছে, ইউনূস সরকারেরও ক্ষতি হচ্ছে।
আপনি কি নিয়ে এসেছিলেন?
আমি নিয়েছিলাম কাপড়, কাটা কাপড়, কাটা কাপড় নিয়েছিলাম।
কাপড় তো পুরোটাই নিষিদ্ধ হয়ে গেছে,
এই যে কাপড় তো সমস্যা কি হবে বাংলাদেশের?
বাংলাদেশে কী হবে? বাংলাদেশে পচবে, বেচতে পারবে না, পচবে, লোকজন কাজ কাম করতে পারবে না। এই যে কাপড়গুলো কাজ করে, কিছু লোক তো সংসার চলে তাদের ওর পরে।
মানে বাংলাদেশের মানুষ সুস্থ নেই,
বাংলাদেশের মানুষ সুস্থ নাই, সরকার চেঞ্জ হবে।
সরকার চেঞ্জ হবে।
আচ্ছা, এই যে ফল, এর ফলে ক্ষতি কি হবে?
এরপরে ক্ষতি হবে, বড় বড় ফ্যাক্টরির ক্ষতি হবে, তারপরে যারা চাকরি বাকরি করে তাদের ক্ষতি হবে।
এর ফলে কি ইউনিট সরকারের উপরে কোনো চাপ আসবে?
অবশ্যই আসবে। যখন আপনারা লোকজন কাজ কাম করতে পারবে না, খাওয়া দাওয়া হবে না, বাজার হবে না, ছেলেপেলে স্কুলে যেতে পারবে না, তখন তো চাপ হবেই
কার উপরে?
সরকারের পরে। এখন যে সরকার আছে।
আপনার নাম?
আমার নাম শাহিন, আমি আছি ঢাকার থেকে।
আপনি কোথা থেকে এসেছেন?